আমরা মনে করি কি যে টাকা পয়সা মজ মজ মাস্তি লেগে জীবনের সকল সুখ, আসলে না, সুস্থতাই সকল সুখ।
তোমার শরীরের কি অবস্থা?
আছি ভালো।
জ্বর কি কমছে কিছু?
জ্বর কমে বাড়ে এরকমই আছে।
তো হঠাৎ করে এমন একটা জ্বর উঠাইলা কেমনে কি টেরও পাও নাই কিছু?
জ্বর কি মানুষে কই আসে যে আমি আসতেছি?
তারপর একটা আগাম বার্তা তো তাহে।
কেমনে আকাম বার্তা থাকবো?
জ্বর যা আহে এটা বোঝা যায় না, মাথা বিষ পেট বিষ দিয়ে তো শুরু হয়।
না, আমার তো করছে, পেটে ব্যথা করছে, কোমরে ব্যথা করছে, কিন্তু আমি তো মনে করছি যে রিক্সার ঝাঁকানিতে এমন হয়েছে, কিন্তু বিষয়টা যে এমন হয়ে যাবে এটা তো বুঝতে পারি নাই।
তো কালকে জ্বর উঠলো, এক রাইতে তোমার জ্বর সুস্থ করে লাইছি। খালি তো কও যে তোমার লগে ঝগড়া করি, কাইজা করি, ঘুরতে লইয়া যায় না, হাজার অভিযোগ। আজকে কেমন লাগতাছে তোমার?
তা তুমি সেবা করবা না, তুমি যত্ন করবা না, কেডা করবো? আমার তো কেউ নাই তুমি ছাড়া।
তো এগুলা তো দেখই না কেউ নাই।
না, ঝগড়াও তোমার সাথে করবো, সেবাও তুমি করবা, আমার সবই তো তুমি, এটা তো তুমিও জানো।
ওষুধ খাইছো? রাতের ওষুধ খাইছো
খাইছি, এখন একটু বেটার ফিল করতেছি।
না বাবা তার কিছু খাইছো নাকি?
না, জ্বর তো এখনো অতদিন পার হয় নাই, মাত্র দুই দিন হইলো। অনেক আরো দুই তিন দিন গেলে তারপরে সে নাপা বাদে অন্য কিছু ট্রাই করব।
তো দেখো আল্লাহ আল্লাহ করে আজকের ভিতরে সুস্থ হোক কিনা, নাহলে কালকা নিয়ে রক্ত পরীক্ষা টরীক্ষা করাইতে হইব। ডেঙ্গুর যে প্রভাব এখন,
না, ডেঙ্গু হয় না, ডেঙ্গুর লক্ষণ নাই ভিতরে, কিন্তু তারপর একটু দুর্বলতা আর শরীরের ব্যথাটা একটু বেশি। মানে আমি এতটা কাবু কখনো হই নাই, এই জ্বরের আমার দুই দিনের জ্বর আমার যতটা কাবু করছে, আমার চোখ টোক সব ডাইবা আমি কালো হয়ে গেছি গা পুরো।
তার মানে কি অসুস্থ হইলে বোঝা যায় যে সুস্থতা কত বড় নিয়ামত।
অবশ্যই আমি সুস্থতা আসলে যে একটা মানুষের জীবনে কত কিছু অসুস্থ ব্যক্তি ছাড়া জানে না। আমরা মনে করি কি যে টাকা পয়সা মজ মজ মাস্তি লেগে জীবনের সকল সুখ, আসলে না, সুস্থতাই সকল সুখ। গরিব গরিব যদি টাকা পয়সা না থাকে কিন্তু সুস্থ থাকে, তাইলে তার দুনিয়ার সব সুখ তার কাছে।
তার মানে সুস্থ থাকা অবস্থায় আল্লাহর কাছে সবসময় শুকরিয়া জ্ঞাপন করতে হইব।
হুম।
তো এই জিনিসগুলো থেকে বোঝে না।
অসুস্থ থাকলে মানুষ তার রবের দরবারে তার রবরে ডাকে সুস্থ হওয়া পর্যন্ত।
তোমারা যে এই যে এত কষ্ট করে এত সেবা যত্ন করে সুস্থ করলাম, আমি কি একটা ট্রিট পাইতে পারি না?
অবশ্যই তোমার ট্রিট তোমারে দিতেছি, তুমি একই মাসে আবারও দুইবার ঘুরতে যাইতেছো, এটা কি তোমার ট্রিট না?
কি খাওয়াইবা?
তোমাকে আমি হাসি মুখে ব্যাগ গুছাই দিব।
হাসি মুখে গুছা দিবা, এটা তো তোমার দায়িত্ব, গুছা দিবা না?
হ্যাঁ,
তো যে সুস্থ যে করছি এটা ট্রিটটা কি দিবা?
এটা এটা তুমি স্বামী, এটা তোমার কর্তব্য, এটার জন্য আবার আলাদা করে ট্রিট লাগে?
তারপরও তো সব স্বামী তার সেবা করে না বউ অসুস্থ হইলে।
করে কি করে না তুমি কি তাকে ঘরে গিয়ে দেখে আসছো? সবাই করে।
দেহি নাই কিন্তু বোঝা তো যায়, তাই না?
খালি একটা দিক দিয়ে সুবিধা, অন্য কিছু খাওয়া দাওয়া বা একটু হাতে হাতে কইরা তুমি এটা দাও, এছাড়া বাকিগুলাতে ঠিকই আছে।
তাহলে সুস্থ থাকা অবস্থায় ভালোই মজ মাস্তি করছো, এখন অসুস্থ হওয়ার পরে চেহারাটা গোলা হয়ে গেছে গা। তো যাই হোক, আমার বউর জন্য আপনারা সবাই দোয়া করেন, দেন আমার বউর চেহারাটা কেমন গোলা হয়ে গেছে গা। আহা, যদিও আমার কালা বউ, তারপরও কি তুমি শ্যামবর্ণ।
আমি কালা না, আমি শ্যামবর্ণ।
আচ্ছা যাই হোক, আমার বউ কালা না শ্যামবর্ণ বউটার জন্য একটু দোয়া করবেন সবাই। আসলে সে অনেক অসুস্থ। তো তোমার কি কিছু বলার আছে?
আমার কিছু বলার নাই, সবাই একটু দোয়া করবেন যেন সুস্থ থাকি, কারণ ঘরের মহিলা বা ঘরের যে নারী সে যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তাহলে তার পুরো সংসারটাই অচল হয়ে যায়। এজন্য করছো, কিন্তু রনি ঘরটা আমি যেভাবে সাজায় রাখি ওটা তো আমি পারতেছি না, আর ওগুলো তো তুমি পুরুষ মানুষ বুঝবা না, কারণ এই ঘরটা আমার, সংসার আমার।
তোমার সব কাম তো কালকে আমিই করছি, কতটি হাঁড়ি পাতিলা দিয়ে দিলাম, কতটি প্লেট দিয়ে দিলাম।
সেটা তো বললাম, তুমি ওইটা করছো অবশ্যই।
তবে এটা সত্য, শেষ পর্যন্ত এটা বলতে হবে যে একটা মহিলা মানুষের প্রচুর দরকার ঘরে, প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ করতে হয়। আপনারা যাদের একটা বউ আছে প্রয়োজনে বিয়ে আরেকটা করবেন, তারপরে ঘরে মহিলার অভাব রাখা যাবে না।
সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর সুস্থ হওয়ার পর অবশ্যই আমার জামাইয়ের আমি একটা কঠিন একটা ট্রিট দিব, কারণ সে আমাকে অনেক সাহায্য করে করছে, প্রতিবারই করে, কিন্তু এবার একটু বেশি করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।